পটুয়াখালীতে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল উপলক্ষে কি শুরু হয়েছে, একসাথে এত টয়লেট নির্মাণ করছে, আমরা কথা বলছি কাকাদের সাথে।
কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা, এত টয়লেট কি নির্মাণ আগে কখনো করছেন? মানে একটা কোনো মাহফিল উপলক্ষে বা আজহারী সাহেবের মাহফিল উপলক্ষে কিংবা অন্য কোনো হুজুরের মাহফিল উপলক্ষে এত টয়লেট একসাথে কখনো নির্মাণ করা হয়েছে?
না না না, প্রথম
এই প্রথম।
এই যে তুমি আদাই নেই
এই আমার কতগুলি আইসি এই
এই পটুয়াখালীতে এই এই প্রথম এত বড় মানে এত বেশি টয়লেট একসাথে নির্মাণ না?
এই হবাই। হ্যাঁ।
ল্যাট্রিন কি জন্য লাগবে?
মফলের মফেল
কে আসবে এখানে?
কি কেলি হয় নাম জানি হয় এবারা কি নাম জানি এর নাম, এই নাম কি এই যে আসবে মফেলি পাবকে কি নাম?
নাম জানেন না?
না বাবা, এমন মনে নাই তো,
মানে এতগুলো টয়লেট লাগবে কি জন্য?
মানে লোকের সাইড বেমালা।
বেমানান লোক আসবে?
হয়
এতগুলো টয়লেট কি একসাথে করছেন কখনো?
না, এই এই আমরা এই নতুন আর কই নেই কোনো টয়লেট।
আচ্ছা, মিজানুর রহমান আজহারী আসবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুখ মনে নাই।
মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, সেই উপলক্ষে এতগুলো টয়লেট নির্মাণ করা হচ্ছে। যারা কাজ করছেন তারাও বলছেন যে যেই হুজুর আসবেন, মানে আমাদের জীবনেও আমরা এত টয়লেট একসাথে নির্মাণ করিনি।
একদিনের মাহফিলের জন্য ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসবেন, সে উপলক্ষে দশ থেকে পনেরো লক্ষ লোক হবে। তাদের জন্য প্রস্রাব পায়খানার জন্য কোনো সমস্যা না হয় এই কারণে অস্থায়ী টয়লেটগুলো নির্মাণ করছেন। প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে খরচ যাচ্ছে এই অস্থায়ী টয়লেট নির্মাণ করার জন্য। আপনারা দেখছেন যে দিনরাত পরিশ্রম করছেন, তারা খালি জায়গা, খালি জমির মধ্যে এই অস্থায়ী টয়লেটগুলো সারিবদ্ধভাবে করছেন। আর যেই টয়লেটগুলো ব্যবহার করবেন যেই আগত মুসল্লিরা আসবেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য। তবে এলাহি কাণ্ড পটুয়াখালীতে, যে বিগত কোনো ওয়াইজি বক্তার জন্য এমন এত বেশি টয়লেট একসাথে নির্মাণ কেউ করেনি এবং কেউ দেখেনি। আমরা নিজেরাও দেখছি যে অসংখ্য টয়লেট সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছে। এটাই প্রথম এই বাংলাদেশে যে একজন ওয়াইজি বক্তার মাহফিল শোনার জন্য অস্থায়ী টয়লেট, শতে শতে অস্থায়ী টয়লেট, প্রায় বারোশো টয়লেট নির্মাণ করা হয়েছে শুধুমাত্র পটুয়াখালীর এই মাহফিলে। কারণ মিজানুর রহমান আজহারী সাহেব এই বরিশাল বিভাগে পটুয়াখালীতে সশরীরে এই প্রথম আসবেন।